কি দারুণ রং আর কি লোভনীয় টেক্সচার। শীতকালীন এই স্পেশাল ছোট আলুর দম একবার খেলে এর স্বাদ আপনি কোনো দিনও ভুলতে পারবেন না। সঙ্গে যদি থাকে লুচি, কচুরি অথবা রাধাবল্লভী, তাহলে তো কোনো কথাই নেই। আমি সার্ভ করেছিলাম রাধাবল্লভীর সাথে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলো না কিন্তু। প্রথমেই ছোট ছোট নতুন আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে কড়াতে তিন টেবিল স্পুন তেল গরম করে সামান্য নুন দিয়ে সেদ্ধ করা আলু ভেজে তুলে রেখেছি। আবারও ওই একই কড়াতে চার টেবিল স্পুন সর্ষের তেল গরম করে তেজপাতা ও সাদা জিরা ফোড়নে দিয়ে দুটো পেঁয়াজ কুচি করে ভাজতে দিলাম। পেঁয়াজ ভাজার সময়ই স্বাদ মতো নুন দিয়েছিলাম। পেঁয়াজ হালকা ভাজা হলে আদা রসুনের পেস্ট অ্যাড করে আবারও ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। এবারে দুটো টমেটো কুচি অ্যাড করলাম। প্রতিদিন আমরা যে মশলা ব্যবহার করি, যেমন হলুদ, জিরা ও লঙ্কার গুঁড়ো, এবার সেগুলো অ্যাড করে সামান্য জল দিয়ে ভালো মতো কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ অবধি কষাতে হবে। কষানোর সময় সামান্য চিনিও অ্যাড করেছিলাম। এবারে কষানো মশলার সাথে ভাজা আলু ও কড়াইশুঁটি অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো গরম জল অ্যাড করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আলুর দম। এবারে ঢাকা খুলে উপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে গরম গরম আলুর দম সার্ভ করে দিলাম গরম গরম রাধাবল্লভীর সাথে।
ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।